ভিডিওতে দেখা যায়, নিজেদের রক্ষা করতে দুই bsf সদস্য bangladesh সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড bangladesh bgb র দুই সদস্যের সঙ্গে ধস্তাধস্তি করছেন। এক পর্যায়ে bsf এর ওই দুই সদস্য মাটিতে পড়ে যান। তারপর bgb সদস্যদের পা ধরে কাকুতি মিনতি করেন। এ ঘটনার ভিডিওটি ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের খান স্বামী নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এ সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে তিনি ভিডিওর ক্যাপশনে bsf সদস্যদের মাফ চাওয়ার বিষয়টি উল্লেখ করেন। তিনি লেখেন, অতি সম্প্রতি দুইজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স bsf সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরেই ঘটনাস্থলের নিকটবর্তী বর্ডার গার্ড bangladesh bgb এর ক্যাম্প থেকে bgb সদস্যরা দ্রুততার সঙ্গে ছুটে আসেন। তিনি আরও লেখেন, সাধারণ জনতা ও bgb সদস্যরা তাদের অস্ত্রসহ ধরে ফেলে দুই bsf জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করার যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের bsf কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। bsf বাংলাদেশি কৃষককে আটকের পর নির্যাতনের অভিযোগ এটা প্রথম নয়। এপ্রিল একুশ তারিখেও হবিগঞ্জ জেলার দুই কৃষককে আটকের পর ভারতে নিয়ে নির্যাতনের অভিযোগ উঠেছে bsf এর বিরুদ্ধে। হবিগঞ্জের মাধবপুর সীমান্তের ওপারে ত্রিপুরা রাজ্যের সিধাই এলাকায় এ ঘটনা ঘটে। নির্যাতনের দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর নিন্দা জানিয়েছেন নেটিজেনরা। ভুক্তভোগীরা হলেন মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নের তুলসীপুর গ্রামের আব্দুল আলীর ছেলে তোফাজ্জল হোসেন ও একই গ্রামের ফরিদ মিয়ার ছেলে জামাল মিয়া। পতাকা বৈঠকের মাধ্যমে ভারতীয় bsf সদস্যরা হরিণখোলা সীমান্ত ফাঁড়ি বিজেপির কাছে আটক বাংলাদেশিকে হস্তান্তর করেন।